সমর্থ না হয় আমরা তাদেরকে বিচার আওতায় আনবো তারপরে রোড ব্যাপারে দিতে এত ভয় কেন নির্বাচন কে এত ভয় কেন বলেছেন বেশি হলে জুন কম করে দিয়েছেন আমার প্রশ্ন সেখানে বেশি কম প্রশ্নটা খুব ঠিক উনি তো নিজেই বলেছিলেন ও খবর যেগুলো হবে সেগুলোর ভিত্তিতে সরকার হবে আবার বেশি কমের ইস্যুটা খুব ঠিক

অক্যোবতের বেশি হবে না কম হবে মূল বটম লাইন বিষয় হচ্ছে এখানে অক্যোবতে পরি প্রেক্ষিতে কেন এখানে যে বিষয় অনুযায়ী জাতিকে বললেই সেটা প্রত্যেকটি দল গিয়েে প্রস্তুত আছে অক্যোবতে কোথায় যাওয়ার জন্য মুখ্য সমন্বয় যে কথা বলছে সে শর্তটা সই করে নির্বাচনের দিকে এগিয়ে যা ইখেন তো এর কোগামিলে পুরো কথার কোনো সুযোগ নেই আর এই যে কথার মাধ্যমে

আমরা তো বলছি তারা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আগে কাউকে আনতে সমর্থ না হয় আমরা তাদেরকে বিচারের আওতায় আমাদের চেয়ে ক্ষতিগ্রস্ত কি হলে বাংলাদেশের মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই আমরা তাই তারা যদি ব্যর্থ হয় কাউকে বিচারের আওতায় আনতে আমরা তো তাদেরকে বিচারের আওতায় আনবো বিচার করবে স্বাধীন বিচার সরকার করবে আমরা কই শেখ হাসিনা পথে আমরা বিচার করে সেই দায়িত্ব বিচার বিভাগকে প্রশ্ন বিজ্ঞাপ করে আবার বাংলাদেশকে সেদিকে ঠেলে দেওয়া সে বিচার বিচার বিভাগ তাহলে সমস্যাটা সংস্কারে কোনো সমস্যা দেখছি না বিচারের ফেলে কোনো প্রবলেম দেখছি না তারপরে রোড ব্যাপারে দিতে এত ভয় কেন আর নির্বাচনকে এত ভয় কেন যাদের নির্বাচনে ভয়

শেখ হাসিনা নির্বাচন যদি সে নির্বাচিত হবে না এই জন্য নির্বাচন হবে না এটা তো অনেকটা আলোচনা মনে হচ্ছে কারা নির্বাচিত না হওয়ার জন্য দেশে নির্বাচন হবে